আবার একটা নতুন ব্লগ নিয়ে শুরু করলাম, তোমাদের কাছে চলে এলাম। কালকে কিছু মশলা নিয়ে আসা হয়েছিল রান্নার জন্য, তো কালকে সেগুলো রাখা হয়নি গুছিয়ে, তো আজকে নিয়ে বসেছি ওগুলো গোছানোর জন্য। তো বসে গেছি এক এক করে কেটে আর যে যার আলাদা ডিব্বার মধ্যে রেখে দিলাম। দিয়ে এবার কাটবো হচ্ছে তেল। তেল বলতে গেলে কালকে তেলও শেষ হয়ে গেছিলো, তো তেলটাও কেটে ঢালছি। ঢেলে এটা গুছিয়ে নিয়ে আর রান্নার দিকে কী কী রান্না করব সবই তোমাদের কাছে নিয়ে এলাম। তো এখন কাটবো হচ্ছে এটা গুছিয়ে নিয়ে তেলটা ঠিকঠাক ঢেলে রেখে আর সবজিগুলো কেটে নেবো আজকে সকালে। আজকের ওয়েদারটা সকালে একটু মেঘলা মেঘলা ছিল, এখন দেখছি বেশ রোদ উঠেছে, বেশ ভালো, হালকা একটু গরম গরম মনে হচ্ছে। তো এদিকে তেল ঢালাও কমপ্লিট। এদিকে ডিব্বাটা মানে তেলের শিশিরটা বেশ ভালোই মুখোমুখি হয়ে গেছে, আর বেশি ঢাললাম না, যেহেতু একটু রয়েছে ওটা আলাদাভাবে রেখে দিলাম। বেশি ঢাললে ওটাও লোড হয়ে যাবে, ঢালার সময় ওটাও পড়ে যাবে। তো যাই হোক, ওটা ঢালা কমপ্লিট গুছিয়ে রেখে দিলাম। এখন তেলের যে প্লাস্টিকটা মানে তেলের যেটা ওটা গুছিয়ে রেখে দিচ্ছি রান্না করবো বলে। আর এই দেখো কত বড় একটা বেগুন, বেগুনটা ভেবে দেখে মনে হচ্ছিলো প্রথমে লাউ, কিন্তু আদেও লাউ না, এটা একটা সাদা বেগুন, কিন্তু বিশাল বড়। তো এটা তরকারি করার জন্য নিয়েছিলাম, কিন্তু ভাবলাম না থাক, সাদা বেগুন দিয়ে তরকারি করব না, মানে মাছের ঝোল করব না, টেস্ট কেমন হবে জানি না। আর বেগুনটা বিশাল বড়, তার জন্য ভাবলাম ভেজেই নিই। আর এদিকে ভাজতে গিয়েই কাণ্ড, মানে এদিকে কাটবো কেমন করে তা বুঝে উঠতে পারছি না। ভাবলাম বড় বড় পিস করে কাটলে কড়ার মধ্যে ধরবে না, ছোট ছোট করে পিস করে কেটে নিই। আর এদিকে দেখো সব কেটে কুটে গুছিয়ে নিয়ে চলে এলাম। বেগুনগুলো অনেকটাই হয়েছে, মানে অনেকগুলো পিস হয়েছে, আর বেশি বড় সাইজ কাটতে গেলে তাহলে আর হতো না। আর এদিকে দেখো দু রকমের বেগুন কেটেছে, এক কালো আর এক সাদা। এদিকে সব কেটে কুটে গুছিয়ে নিয়েছে। বেগুনের মধ্যেও নুন হলুদ দেওয়া আছে মাছের মধ্যে। আর এদিকে দেখো বিনসও ভাজা বসিয়ে দিয়েছি, মানে ভাজতে বসিয়ে দিয়েছি। তো এক এক করে করছে, ওদিকে ভাতও ফুটে গেছে। তো এদিকে বিনস আলু প্রায় হয়ে এসছে বললেই হয়। আর এদিকে এগুলো মাখানো হয়নি, তো আস্তে আস্তে বেগুনের মধ্যে হলুদ নুন দেওয়া আছে যেহেতু, এটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একেবারে নুন হলুদ দেওয়া মাছটাও মাখিয়ে নেব। আর বারে বারে তাহলে হলুদ নুনের মধ্যে হাত দিতে হবে না। এদিকে বিনস আলু একটু নাড়িয়ে দিলাম, কেননা এদিকে কাজ করতে গেলে ওটাও পুড়ে যাবে। তো যাই হোক, ওটা একটু নাড়িয়ে চলে এলাম বেগুনের নুন হলুদ মাখাতে।
এদিকে কিছু কিছু বেগুনের গায়ে পড়েছে, আবার কিছু কিছু বেগুন সাদা রয়েছে। তো সমানভাবে আমাকে এগুলো ঠিক করতে হবে, মানে নুন নুন হলুদ মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা বেগুনের মধ্যে সমান পরিমাণ থাকে। তো চলো, কার বাড়িতে এত এত বড় বেগুন দেখেছো, কোনোদিন দেখেছো? দেখে থাকলে অবশ্যই জানিও। আর সত্যি কথা, আমি প্রথম এত বড় একটা বেগুন দেখলাম। আর এই প্রথমবার বেগুনের পিসগুলোও এরকমই কাটলাম, কোনো দিন এরকমই ভাজার জন্য এত এরকম ছোট ছোট বড়ি বড়ি পিস করা হয়নি। বেগুনটার সাইজ দেখে বেশি বড় কাটলাম না, কারণ বেশি বড় কাটতে গেলে সমানভাবে তাহলে হবে না। আর এদিকে দেখো, এই যে পিসগুলো কেটেছি এটা সমানভাবে প্রত্যেকটা বেগুন আচার ভাজতে গেলেও সুবিধা হবে, যার জন্য এরকমইভাবে কেটে নিয়েছি। তো যাই হোক, এদিকে বেগুন হলুদ বেগুনের মধ্যে নুন হলুদ মাখানো কমপ্লিট। আর এদিকে চলে এলাম মাছেও নুন হলুদ মাখিয়ে নিতে। মাছে নুন হলুদ মাখিয়ে ভালো করে সাবান দিয়ে না হাতটা ধুতে হবে, না হলে হাতের মধ্যে হলুদের পুরো একটা দাগ পড়ে যাবে, একটা আস্তরণ পড়ে যাবে। আর দেখবে প্রত্যেকটা কোনো কিছুই ধরতে গেলে হলুদ হলুদ মনে হবে। তো যাই হোক, এদিকে মাছেও নুন হলুদ মাখানো কমপ্লিট। আর এবার এগুলো হয়ে গেলে বিনস আলু ভাজাটা নামিয়ে নেবে, নামিয়ে নিয়ে বেগুন ভাজতে বসিয়ে দেবো। যেহেতু বেগুনগুলো অনেকগুলো, ভাজতে একটু লেটই হবে। তো যাই হোক, এদিকে ভাজা কমপ্লিট বিনস আলু। আর এবার দেবো বেগুন ভাজতে। তো এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর বেগুনগুলো এক এক করে ভালোভাবে সাজিয়ে দিলাম ভাজার জন্য। এদিকে বেগুনগুলো ভাজা হচ্ছে আর প্রায় শেষের দিকেও হয়ে এসছে। এদিকে বেগুন ভাজা নামিয়ে নিলাম পুরো কমপ্লিট করে চলে এলাম এবার মাছ ভাজতে। এদিকে দেখো কড়াইটা বেশ ভালোই পুড়ে গেছে, কেন এত কিছু ভাজা হয়েছে যেহেতু তাই কড়াইটা পুড়ে গেছে। এখনও মাছ ভাজবো, তো মাছ ভেজে নিচ্ছি, একে একে মাছগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে। মাছগুলোর একটু রিং সাইজগুলো বেশ পাতলা, তাই বেশি নাড়ানাড়ি করবো না, মানে বেশি ঘাঁটলে কী হবে বলো তো, মাছগুলো একটু ভেঙে যাবে, আর ভেঙে গেলে ব্যাস আর তাহলে হয়ে যাবে। আর এদিকে মাছ ভাজা কমপ্লিট। এবার আসবো মাছের ঝোলের জন্য। আর একটু দেখো তেলের মধ্যে পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম, যেহেতু বেগুন আলু দিয়ে মাছ করব তার জন্য একটু ফোড়ন না দিলেই হয়। একটু তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। নিয়ে একটুখানি পেঁয়াজ কোচা রেখেছি, জানো তো, পেঁয়াজ কোচা একটু দেবো, কেউ দেও কি জানি না, কিন্তু আমি একটু দিই। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আর কাঁচা লঙ্কা গোটা পাঁচেক দিয়ে দিয়েছি।
এবার দেব আলুটা, মানে যে আলুটা মাছের জন্য কাটা আছে সেই আলুটা দিয়ে দেব। দিয়ে আর এদিকে দেখো মাছ ভালো করে ভেজে নিয়েছে, আর যে বেগুনটা ঝোলে দেবো সেই বেগুনটাও একটু ভেজে নিয়েছি। আর এদিকে আলুটা দিয়ে দিলাম, বেশি আলু দেওয়া হয়নি, কম আলুই দিয়েছি। তো যাই হোক, এদিকে আলুও ভাজা কমপ্লিট। একে একে এবার যা যা মশলা দেওয়া সবই এক এক করে দিয়ে দেবো। বেশি কিছু মশলা ইউজ করব না, মানে ব্যবহার করব না, খুব কমই মশলা ইউজ করব এবং খুব সাধারণ মশলা যেগুলো প্রত্যেকটা প্রত্যেকটা ঘরে ইউজ মানে ব্যবহার করে থাকে, যেমন হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর নুন। আর আমি বেশিরভাগ গুঁড়ো লঙ্কা বা ঝালের গুঁড়ো ইউজ করি না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আর লঙ্কার গুঁড়ো দিলাম না। এদিকে সব মশলা পাট পাট দিয়ে দিলাম। দিয়ে না একটু জল দেবো, কারণ সব মশলা দেওয়ার পরে একটু না ড্রাই হয়ে যায়, জল না দিলে এটা একটু পুড়ে যাবে, যার জন্য সব মশলা দেওয়ার পরে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে পরিমাণ মতো জল দিয়ে আর যে মাছ বেগুনটা রয়েছে সেটাও দিয়ে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নামিয়ে নিলে রেডি মাছের ঝোল। তো যাই হোক, এদিকে মশলাও দিয়ে দিয়েছি। আর দেখো মশলাটা জল নেই বলে কিরম ড্রাই ড্রাই মনে হচ্ছে। তো চলো একটু জল দিয়ে দিই, দিয়ে ভালো করে কষিয়ে নিই। তো এদিকে জল দেওয়ার আগে একটু টমেটোটাও দিয়ে দিলাম, যেহেতু টমেটোটা দিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, টমেটো অ্যাড করে তো একটু নাড়িয়ে নেবো, নিয়ে একটু না জল দিয়ে দেবো, নাহলে তলা তলায় ধরে গেলে আর এক কাণ্ড, তিতকুটে খেতে হবে আর তেমনই বাজে লাগবে। তো একটু জল নিয়ে দিয়ে দিলাম ভালো করে কষানোর জন্য। এদিকে দেখো এতটা গরম হয়ে গেছে, না হলে কি হতো, যেহেতু জল না দিতাম পুরো তলাটাই ধরে যেত আর তিতকুটে একটা গন্ধ বেরাতো বা খেতে লাগতো। এদিকে মাছের ঝোল মানে কষানো রেডি, জল দিয়ে দিলাম। এবার এই দেখো পুরো মাছের ঝোল ফুটিয়ে একেবারে মাখা মাখা করে নামিয়ে নিলাম। তো এবার নামিয়ে নেবো, যেহেতু মাছের ঝোল রেডি। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে কার কেমন লাগলো আজকে আমার রেসিপিগুলো। তো এখনও অনেক কাজ বাকি। মাইটা ভালো করে গামলির মধ্যে রেখে এখনও গ্যাসের জায়গাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো চলো এটা রেডি হয়ে গেছে যেহেতু, আর বেশিক্ষণ রাখবো না, তাহলে আর কিছুই খুঁজে পাওয়া যাবে না। মানে মাছগুলোতে একে নরম, আর বেশি ফোটালে নামানোর সময় দেখবে ভেঙে ভেঙে গেছে। এবার গ্যাস ওভেনটা অফ করে আর নামিয়ে নেব।
আমি না একটু রাখছি, কারণ একটু ঝোলটা ভাবছি আর একটু শুকাবো না রেখে দেবো। তো ভাবতে ভাবতে ভাবলাম না, যেহেতু দুবেলার জন্য তার জন্য বেশি করব না। এদিকে নামিয়ে নিয়ে চলে এলাম ওভেন পরিষ্কার করতে। এদিকে ওভেনের উপরে দুটো ছিকনা প্রায় কেমন হয়ে গেছে, যাই হোক ওটা ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দিলাম। দিয়ে এবার ওভেনটা পরিষ্কার করব। এদিকে দেখো এইগুলো না কেমন একটু লোহার তো একটু ক্ষয়ে ক্ষয়ে গেছে, মানে সারাক্ষণ যখনই রান্না করি গ্যাসটা তো ওরই ওপরে আগুনটা থাকে, যার জন্য ওগুলো একটু পুড়ে যায়। তো এদিকে দুটো মুছে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে দেখতে পাচ্ছ রান্নার সাইডে যে জানালাটা, ওটা খোলা হয় না খুব একটা, কারণ ওটা একটু ভাঙা, আর খুললে ভেঙে গেলে পুরো দায়িত্বটা আমাদেরই। তো যাই হোক মাঝে মাঝে খুলি আবার বন্ধ রাখি। আর এদিকে যা আলো পড়ছে বলার মতো না। এদিকে ওভেনটা চতুর্দিকে মুছছি আর একটু সার্ফ দিয়ে নিয়েছি, কারণ রান্না করার সময় দেখবে তেলের ছিটা পড়ে চতুর্দিকটা একটু তেল কাজটা হয়ে যায়, আর তেল কাজটা হয়ে থাকলে ভালো লাগে না। আর ভালো করে সাবান সার্ফ দিয়ে মুছলে জায়গাটা যেমন চকচক করে তেমন পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন না করলে জায়গাটা কেমন হয়ে যায় হয়ে যায় বলো তো। আর সবসময় দেখবে রান্না করার পরে পরিষ্কার রাখাটাই ভালো, না রাখলে কেমন একটা লাগে, কার কী লাগে জানি না, কিন্তু আমার ভালো লাগে না। তার জন্য প্রত্যেক দিন রান্না করার পরে আমি ভালোভাবে পরিষ্কার করে মুছিয়ে নিই। আর এটা পরিষ্কার করে ওভেনটার নিচটাও ভালো করে পরিষ্কার করতে হবে, যেহেতু রান্না করার সময় সব মশলা তেল ওর নিচে বেশ পড়ে থাকে। আর ওই সাইডগুলোও তেমন, সাইডগুলো কারণ যেহেতু টাইলস বসানো তার জন্য অসুবিধা হয় না, কারণ টাইলসে যত সব তেল চিটা লাগে সেগুলো ভালো করে মুছে নিই, নিয়ে পরিষ্কার করে নিই। আর যাদের তো এমনিতে আছে তাদের খুবই কষ্টকর, কারণ একটা বিচ্ছিরি তেল কাজটা দাগ হয়ে যায় আর উঠতে চায় না, কেমন লাগে। এদিকে ওভেনটার সাইডগুলো সব পরিষ্কার হয়ে গেছে, আর এই সাইডগুলো পরিষ্কার করছি, মুছছি। তো এদিকে মোছা পুরো কমপ্লিট। এই দেখো মোছা কমপ্লিট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। তো কার কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাইকে জানাই শুভ। তো এদিকে দেখো পুরো কমপ্লিট করে নিয়েছি। এদিকে কড়াই রয়েছে, এই রয়েছে, সব গুছিয়ে নিয়েছি যেহেতু।
সবাইকে জানাই সুখ শুভ দুপুরের শুভেচ্ছা। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কার কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই জানিও, লাইক কমেন্ট করতে ভুলো না। আর বন্ধুটার পাশে থেকো, ভিডিও দেখো। আর এই দেখো পুরো রান্না করে কমপ্লিট করে আরও একবার তোমাদের কাছে চলে এলাম দেখাতে। এই যে আলাদাভাবে না গুছিয়ে রেখেছি, যেহেতু এগুলো ওই বাড়ি দিতে হবে মানে মাকে, তার জন্য আলাদাভাবে এগুলো গুছিয়ে নিয়েছি। একটা গামলাতে মানে ডেকচিতে তরকারি মাছ তুলে রেখেছি আলাদা করে, আর একটা বাটিতে আলাদা করে তুলে রেখেছি। আর এদিকে দেখো আমাদের জন্য রেখেছি। আজকের মেনুটা হয়েছে, তোমরা দেখতে পেয়েছো কী কী করেছি। বেগুন ভেজেছি, আর মাছের ঝোল হয়েছে বেগুন আলু দিয়ে, আর হয়েছে তোমার বিনস আলু ভাজা। তো আজকের মেনুটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর কার কার বাড়ি কী রান্না হয়েছে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ছোট্ট বোনটাকে ভালোবাসা দিয়ে যেও। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, ভালো লাগলে জানিও কিন্তু। তো আজকে এখন এগুলো পুরো রেখে দিয়েছি, এখন খেয়ে নেবো, নিয়ে আরও অনেক কাজ আছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, পরের ব্লগে আবার দেখা হবে।